কুয়াশা কুয়াশা ভাব, আজকে আকাশটা রোদ উঠেই নাই সারাদিনে আজকে। তারপরও চিন্তা করলাম বাবু অনেক সকাল থেকে খালি বলতেছি অষ্টপ্রহরে যাবো বাবু, তো ওই যে যাইতেছে হাইটাই যাবে, ওই যে এখানে oshto prohor হইতেছে, ওই যে বর্দান দিকে ওই যে মন্দির, ওইখানে oshto prohor. তো চকের কাজ কাম শুরু করে দিছে, এই যে বাতর ঠিক করতেছে সবাই। শিবম মানে ও বাড়িতে বেশি বেড়ায় না তো, বেড়াইলে পারে রাজা হয়ে যায়, একদম দৌড়া দৌড়ি। যে পুলক দা কাজ করতেছে, কাজ করো কাজ করো, ক্ষেতের পরিচর্যা শুরু করে দিছে। এটা তুমি নিছো এবার জোরেন্দার কাছ থেকে কত দিয়ে গো? ভালো হয়েছে বুঝছো, ভালো হয়েছে,
বৃষ্টি আছে গাছের নিচে
ভালো হয়েছে,
ওইটা হলো ফ্রি।
ভালো একটা কাম করছো। আর এটা ছেড়ে দিও না বুঝছো,
না সারা নিজে কাম করা কামলা লাগে না।
তাহলে কত আরাম এটাই তোমার, তোমার নাকি এটা বেটার। ও পোলা একটু অষ্টবরটা দেয় নি I go. এই যে এখাতে হাল বেয়ে রাখছে, হাল বেয়ে রাখলে জমিতে ঘাস হয় না, এই কারণে অনেকে হাল বেয়ে রাখে।
শেষ হবে
জঙ্গলের পালা দিতেছে জায়গায় জায়গায়, কি পরিমাণ জঙ্গল হয় চোখে।
চল চল লাগাগে হেই শা লাগাগে হেই শা।
আমাদের গ্রামে আসলে সরিষা হয় নাই, কিন্তু শেওড়াতলের চকে মানে এটা টান জমি তো, এই যেখান থেকে টান জমি, দেখেন কি সুন্দর সরিষা, কি সুন্দর সরিষা ফুল। সরিষা ফুল হয় না এগুলা এখনো, কিন্তু সামনে আছে ওগুলাই আরো আগে বুনছে, ওগুলাই ভালোই ফুল টুল হয়েছে।
আমি গেলাম,
না না বাবা, সার রাতি হবো, সার রাতি।
আমি গেলাম। গরম লাগতো না হসা।
এই যে দেখেন অনেক সরিষা, এই চকে ভালোই সরিষা হয়েছে। টান জমি তো এখানে, এখানে জলটা অনেক আগে চলে যায়, এই কারণে ওনারা এই যে সরিষা বুনছে। আমরা তো বুনতেই পারি নাই, আমাদের জমিগুলো এবার পতিত করে রয়েছে আর কি। জলের কারণে সরিষা কেউই বুনতে পারেনি আমাদের চকে। শেওড়াতলের চক, এখানে যে সরিষা হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর সরিষা, কি সুন্দর সরিষা ফুল, দেখলে মনটা ভরে যায়। এই যে শিবম সরিষা ফুল দেখে অনেক খুশি, কিভাবে হাঁটে একদম। বাবা বাবা এখানে এখানে বসো, তোমার একটা ছবি তুলুম।
হুম
এখানে বসো, একটা ছবি তুলুম না।
এনে এনে
তো শিবম দেখেন সরিষা ফুলের মাঝখানে খুব সুন্দর দেখা যাচ্ছে। কোনটা নিছ? লাল কালার নিছ? এই যে মেলায় মানে oshto prohor আসার আগে কেনাকাটা শুরু হয়ে গেছে।
বাইশ
যাও বাবু যাও, হাঁটো।
নাও খাইতে খাইতে যাই।
শিবম দেখি এটা খায় কেউ? এই দেখেন, এই যে শনপাপড়ি কিনছি, আমাদের এলাকায় শনপাপড়ি বলে। হাঁটো হাঁটো, এদিকে সবাই চারা সরিষা। এই যে এটাই মন্দির, আমরা মন্দিরে এখনো ঢুকি নাই, ঢুকবো।
মন্দিরে যাও, মন্দিরে পরে। ভালো আছেন দাদা? কি
এটা বুঝছি আমি আমি যখন ওর পেপারগুলো দিছি তখন যখনই দেখছি মোটামুটি পনেরো দিনের মধ্যে
না হ্যাঁ নয় খেলা অনেকে নয় না যাওয়ার সময়।
নিজে নিজে অত্যাচার করার তখন আমি বুঝছি।
বাবা,
হুম
এখন সিক্স কিনে দাও বাবা।
হুম কি আবার চিপস? হুম, তুমি তো আমার পাগল বানাইবে বাবা। আবি যাবি খাম না, নো জামগা। আবার এই চিপস। হ্যাঁ, বাড়িতে যাবে? হ্যাঁ।
এই যে আমি আর শিবম দাওয়াত নিমন্ত্রণ খাইতেছি। এই
আমা এই কেন হইছে? আমি তো মারতে চাচ্ছিলাম। কেন? এ বাস বাস দাও বাস দাও বাস ওই বাস দেই না গো।
না রে বাদ না, আমার বাবা এই যে বাবা খাইতেছে। বাহ, সুপাতে দেয়।
দেখবা
তো আমি আর শিবম চলে যাইতেছি, সন্ধ্যা হইব তো, ওর মায় আসে নাই, আমি আর শিবম আসছি। বললাম যে সন্ধ্যার আগে চলে যাই,
এটা ইন্ডিয়া নিচে হয়ে গেছে। আমি চিনি এই পথ।
যাও।
আমি এখন একাই পুলটা যাই গাইস। হাই গাইস, দেখো না এক দৌড় দিয়ে এই পার করুন। নাও বাবা খালি নাও, আমি বাবাকে বাচ্চা ভিডিও করে।